চাষের কাজ খুব কষ্ট সম্পন্ন একটা কাজ, আর যেহেতু মাঠে খুব একটা কাজ করা হয় না, এই জন্য মাঠের কাজে আসলে মানে চাষের কাজে আসলে একটু কষ্টই হয়। তারপরেও যেহেতু কৃষিকাজ রক্তে মিশে রয়েছে, যার জন্য করতেই হয়। আর জমি জায়গা আছে মানে তো চাষ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে দেখছেন সকালবেলা একটু চাষি চাষি ড্রেস পরেছি, কেননা এখন তো চাষের সিজন। আর মাঠে যাচ্ছি এখন জমি সমান করার জন্য মই দিতে হবে। যেহেতু মঙ্গলবার কালকে বিকাল থেকে ধান রোয়া হবে, তো সেই জন্য আর কাজের লোকের খুবই সমস্যা সিজনের সময়, এই জন্য নিজেরাই একটু কাজ করি, তাহলে একটু শরীরও ভালো থাকবে আর কাজটাও এগিয়ে যাবে। তো দেখছেন চারিদিকে কিন্তু সব রোয়ার কাজ শেষ হয়ে গেছে প্রায় একরকম। এদিকটা প্রায় সব রোয়া হয়ে গেছে, শুধু এই প্লটটা বাকি আছে, এখানেও রোয়া শেষ। আর আমাদের আশেপাশে এদিকে সব তো রোয়া হয়েই গেছে, শুধুমাত্র আমাদের রোয়াটা বাকি আছে। তো চলুন যাচ্ছি মাঠে এখন, আর দেখতে থাকুন আজকে সম্পূর্ণ ব্লগ। এদিকটা হচ্ছে বীজ পাতা, এখান থেকে বীজ পাতাগুলো সব দেখছেন, যাদের রোয়া শেষ হয়ে যাচ্ছে তাদের কিন্তু বীজ পাতা তোলা হয়ে গেছে সব। শুধু আমাদের ওই যে ওই ধারে প্লটের যে বীজ পাতাটা ওটা বাকি রয়েছে, ওটা তুলতে হবে। ওটা তুলে তারপর রোয়ার কাজটা হবে। আর এদিকে মাঠে অনেকে কাজের জন্য যারা মানে লোক ধরেছিল তাদের কাজের লোকগুলো চলে এসে সব ড্রেস করছে অলরেডি। তো চলুন আমরাও যাই, আমাদের ডিউটিতে নেমে পড়ি। ঘেরের ভিতরটা বাকি আছে রেডি করতে, এইটা রেডি করলে মোটামুটি আমাদের জমি সব সাইজ হয়ে যাবে। তো আগে যেটুকু সাইজ হয়েছে সেটুকু রোয়া হোক। আর এদিকে লোক সব এই ঠান্ডায় দেখছেন ধান রুইতে চলে এসছে। আর আমাদের এইটা মই দিতে বাকি আছে। আর ওই মাথার দিকে কালকে মই দেয়া হয়ে গেছিলো।
চাষের কাজ খুব কষ্ট সম্পন্ন একটা কাজ, আর যেহেতু মাঠে খুব একটা কাজ করা হয় না, এই জন্য মাঠের কাজে আসলে মানে চাষের কাজে আসলে একটু কষ্টই হয়। তারপরেও যেহেতু কৃষিকাজ রক্তে মিশে রয়েছে, যার জন্য করতেই হয়। আর জমি জায়গা আছে মানে তো চাষবাস করতেই হবে। তো চলুন, অনেকটা জমি সমান করে ফেলেছি, আর দু খটি আছে, এটা সমান করলেই আজকের মতো শেষ। আর কালকে বিকাল থেকে তো রোয়া দেওয়া হবে। তো চলুন দেখতে থাকুন বাকি ভিডিও। ফাইনালি এধারে সব জমি সমান করা হয়ে গেছে, মই দেওয়া শেষ। আর এইদিকে এইখানে ছ কাটা জমি আছে, ওটা আর আজকে দেওয়ার সময় নেই, বেলা হয়ে গেছে, দোকানে যেতে হবে। আপনার রোয়া কবে চলছে? ওই এই পাশেরটা না? তাহলে তো রোয়া হয়ে গেছে তো। আচ্ছা, এই বীজ একদিনে কতটা ভাঙতে পারো? এমনি যদি কারো বীজ ভাঙো তুমি, কতটা বীজ ভাঙা সম্ভব হয়?
হ্যাঁ, চারশো আটি।
সারাদিনে চারশো আটি।
হ্যাঁ,
এখন এমনি আটি কত, দু টাকা করে?
দু টাকা করে।
ও বাবা, তাহলে তো আটশো টাকা, রোজের দামের থেকেও বেশি।
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো।
কি করতেছি?
এই চাষের সিজনে দেখুন চাষি ভাইদের, আমরা যারা চাষের সঙ্গে যুক্ত থাকি, এই চাষের সিজনে কিন্তু সব আমরা মাঠে মাঠেই থাকি।
ও ভগবান, আমি কোথায় যাব? ও মা, এ কি ও মা, হ্যাঁ হ্যাঁ, না লোকের
ওদে তুমি তো নিশ্চয়ই বাড়ির বীজ ভাঙছো না, তাহলে কত বীজ ভাঙতে পারবে? দাদা বলছে চারশো ভাঙবো একদিনে।
তোর দিনে পাঁচশো ভাঙবো, আবার কি?
পাঁচশো, হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই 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 কে ছোটে কে ছোটে, এই কে ছোটে, ধর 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 ধর, এই পালাচ্ছে ধীমান দা।
আর কোন মাঠে যাবি যা।
হ্যাঁ, ধরে ফেলেছে। আজকের এই সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই রকম ফ্যামিলি ব্লগ দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।